আমার ইউটিউব চ্যানেলে তোমাদের welcome. আর আমার সকালে স্নান হয়ে গেছে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই যে জল বৃষ্টি হলো কদিন ধরে, তোমরা তো বুঝতেই পারছো। আর আজকে বিশ্বকর্মা পূজা, আজকে জল ছাড়াই গেছে। সকালে থেকে ঘুম থেকে উঠে দেখছি জল ছাড়াই গেছে, তো রোদ দিচ্ছে, অনেক ভালো লাগছে। আর আজকে সকলকে জানাই বিশ্বকর্মা পুজো, তো সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। পূজা করো। আর আমার আমাদের ঘরেও পূজা করবে আমার বর। তো এখন সাইকেল আর গাড়ি সব দুটোই ধুচ্ছে, কারণ স্নান তিনান করবে, বেলপাতা তুলবে, তারপর পূজা করবে। আর আমার স্নান হয়ে গিয়েছে, আমি ঘরের ভাতটা বসাই দিয়েছি আর চা চা খাইলাম একটুকু। আর এখন তো কেউ কিছু এখন নাস্তা টাস্তা করে নাই, কারণ পূজা হবে তারপর। আর এই যে দেখো রোদ দিচ্ছে, কত ভালো লাগছে। ওই বাবা এখানে যাচ্ছে, আর এখানে সাইকেল দিচ্ছে। কত জল দেখো এখানে। আমাদের কত ভেড়া, আমাদের ভেড়া লয়, মানে লোকের বটে চড়ছে। জল, বাবারে জল হচ্ছে তো হচ্ছে। কাজ করতে কত অসুবিধা হচ্ছিল, প্লাস্টিক মাথায় নিয়ে কাজ করছিলাম, উনান ধরাইছিলাম, বাসন ধুছিলাম, আর ঘর মুছে জল ছাড়াইনি, মানে এত জল পড়ছে। আর আমি কদিন ধরে ভিডিও শর্ট ভিডিও আবার আসবো, ততক্ষণের জন্য বাই। দিয়েছি উঠছে আর ভরলাম।
দাদু।
এগুলা কি করতে দেবে দেবে।
তারপর জলটা দেখাইনি, কত জল হয়ে গেছে।
পয়সা ধরে নিতে পারবে
আমি পঞ্চাশ টাকা।
না,
হ্যাঁ এই দাও ফুলগুলো। হ্যাঁ গো, ডালটা দেখি হচ্ছে কিনা হচ্ছে। পূজা হয়ে গেল। ও কি বলছি রে, ভালো করে বল। ওম নমো বাসুদেবায় নমো বল। পূজা হয়ে গেল আমাদের, তো এরপর চা নাস্তা করব। এ বাবু আসো, পয়সা দিবে এসো। ভালো করে বলো, বলে হেভি। হুম খা।
সবাই খাবার খাচ্ছে আর আমি বসে আছি এখানে। তো দুপুরের খাবার আর ভাত কম হয়ে গেছে, সেই জন্যে বসে আছি, বলি যদি ভাত টাত লাগে তা আমার বাগড়াটা দিব, আমার ভাগটা দিব, সেই জন্যে বাড়া আছে।